ঈদটা আইছে, আটটাও খালি টিয়া পয়সা নাই। যাই দেখি গরু দালাল টালাল করে দিই, কয়েকটা কামাই তারি।
গরুটা বিক্রি করে দিমু, কিন্তু কাস্টমারও পাইতেছি না। আমার গরুর সাধের একটা গরু, দামটা চাই 2 লাখ।
ভাই গরুকে বিক্রি করে দিবেন?
হ্যাঁ ভাই, বিক্রি তো করে দিমু।
তা ভাই দাম কত চান?
ভাই বেশি না ভাই, 1 লাখ টাকা। একটু টাকার এর মধ্যে পুরো রয়েছি তো, একটু ঝামেলার মধ্যে গরুটা বিক্রি করে দিমু। গরুর আপেল কমলা খাওয়াইছি, গরুটা একটু বিক্রি করে দিমু।
এটা ছোট গরু ভাই, দামটা একটু বেশি হয়ে যায় না?
ভাই আপনি কত দিবেন?
ভাই 80,000 দেই।
না ভাই, লস হয়ে যায়, 80,000 দেওয়া যেত না। আমার গরুটা একদম টাটকা ভাই, দামটা 80,000 ভাই কম হয়ে যায় বুঝছেন, একটু দামটা একটু বাড়ায় টাড়ায় হাজার লয়ে যান।
না ভাই এই গরুর দাম তো একটু বেশি বাড়ায় দেওয়া না, না দিতে পারলে কেউ নেবে তো জায়গা।
আচ্ছা ভাই নিয়ে যান গরুটা, লয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তুমি খাও, আমি কাস্টমার নিয়ে আইগা।
আচ্ছা
তুমি কাস্টমার কাছে দাম টাম চাইও না, বুঝছো? আমি তোমার কিছু বাড়া টাড়া দিই, আমনে দাম আমি চাই আমনে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে যান।
ভাই আমরা কিন্তু একটা বড় দিকে সুন্দর করে একটা দেহা কিনবো।
ও বড় গরু কিনলাম, এটা সবচেয়ে বড় দেখে কিনলাম, সুন্দর দেখে কিনলাম। আচ্ছা সমস্যা নেই।
ভাই কই যেতে শুন?
আরে হাট দিতেছি, একটা কুরবানি লাগে, গরু কেনার লাগে তো, বড় সড়ো দেখে একটা গরু কিনলাম তো।
ও গরু কিনবেন না? ভাই, গরু তো আমার বাড়ি একটা আছে, গরুটা বিদেশি প্রজাতির, রংটা সুন্দর আছে, আপনি তাহলে দেখতে পারেন গরুটা।
তো চলো দেখাই, হয়তো পছন্দ হয়তো লইলাম।
হ্যাঁ চলুন চলুন। এই যে গরু, এই যে গরুটা,
ভাই গরুটা তো ভাই দেখতে সুন্দরই। ভাই কয় দাঁত?
গরু তো তিন দাঁত,
তিন দাঁত। আচ্ছা ভালাই আছে, ভালো খাসা গুস্ত
বিদেশি প্রজাতির ভাই, গরুটা কিন্তু ভালো আছে। কালারটা দেখছেন একের সুন্দর কালার না? কুরবানি লাগে কিন্তু চলবো।
আচ্ছা ভাই, তো দামটা করে লাইন দি কিনতাম।
ভাই। গরু তো ঠিকই আছে ভাই, তাহলে দাম কত দিতেছে
ভাই বাইরের চা দাম তো 1.5 লাখ, আপনি 5,000 কম দিয়ে নিয়ে যান।
হালা কামটা করলো কি? আমার ইনতে 80,000 টাকা গরুটা কিনে হ্যাঁ 1.5 লাখ টাকা দাম চাইলো।
ভাই? দামটা তো ভাই বেশি হয়ে যায়
ভাই গরুটাও কিন্তু ভালো আছে, একটু দেখে শুনে। আর ঈদের বাজার তো
ভাই। গরু তো ভাই ভালাই, গরু তো ভাই দেখতে সুন্দরই লাগছে।
হ্যাঁ ভালো আছে ভাই।
এই জন্য তো বললাম। আর 5,000 তো আপনার জন্য কম দিলাম আমি, ভাই 1.5 লাখ ছিল আর কি, বাইরে থেকে আরো 5,000 নিয়ে যান গা পছন্দ হলে।
তো মাল একটা মাল।
ভাই 1.5 লাখ টাকা তো আমার বাজেট নাই, কিছু কম করে হইলে আমি তো ভাই আমি একটা দাম কই।
আচ্ছা বলেন ভাই।
একদম ভাই দামাদামি নাই, একদম 1,20,000 টাকা হইলে ভাই নিয়ে যান।
ভাই 1,20,000 তো ভাই লস হয়ে যায় ভাই।
আর না ভাই গরু ঠিক আছে ভাই 1 লাখ
আচ্ছা ভাই তাহলে আমি একটা কথা কই, আপনারটা থাকুক আমারটা থাকুক, আপনি 1,30,000 দিয়ে নিয়ে যান ভাই, গরুটা কিন্তু ভালো আছে।
না বেশি হয়ে যায় না, 1,30,000 বেশি হয়ে যায়
বেশি হয়ে যাবে কি ভাই?
ভাই। গরু যখন হ্যাঁ পছন্দ হয়েছে আমারও পছন্দ হয়েছে ভাই, গরু কুরবানির জন্য ভালো হইব ভাই।
হ্যাঁ ভাই
ভাই একদম ভাই 1,25,000 দিয়ে দেন ভাই, দিয়ে দেন আর পারেন না
1,25,000। আচ্ছা ভাই আপনার এত কষ্ট করে দূর থেকে আনছি, গরুটা আপনার পছন্দ হয়েছে, আচ্ছা নিয়ে যান ভাই, 1,25,000 দিয়ে নিয়ে যান।
ভাই। সার গরু তো।
ভাই গসটা দেখছেন? হ্যাঁ সার গরু তো ভাই, গসটা দেখছেন একদম একের।
হ্যাঁ ভাই।
আরে ভাই ঠিক আছে ভাই, গোশটা অনেক বড়, 3 ফুট হইব না? ঠিক আছে ভাই। তে ভাই লেনদেনটা ভাই বিকাশ করে দেয়, আমি তো আবার ক্যাশ ট্যাশ চাই না।
আচ্ছা ভাই ঈদের বাজার ট্যাটও রাখলে তো আবার চিন্তা আছে।
হ্যাঁ
আচ্ছা বিকাশ করে দেন
তে ভাই নাম্বারটা কম ভাই, আমি বিকাশ দিয়ে দিই। হ্যাঁ
9083437।
ভাই গেছে গেছে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো ভাই গরু দিয়ে দেন।
হ্যাঁ ভাই দিয়ে দাও, করে দাও।
দেন দিয়ে মালটা।
যা আপেল কামলা খাওয়াইয়া দিলাম অনেকদিন, যা মালিকের ঘরে যা। গরু টরু পালতাম না ভাই আজকে থেকে ভাই, আপনার লগে রাউন যা ভাই, আমি ভাই গরু টরু ভাই আর পালতাম না ভাই, আপনার লগে রাউন যা, আপনার লগে ভাই ব্যবসা করা।
আচ্ছা ঠিক আছে ভাই রাখবো না ভাই, তোমার বিকাশ নাম্বারটা দাও, আমি তোমার কিছু বাড়া তারা দিয়ে দেন।
আচ্ছা ভাই।
কারণ ভাই ব্যবসা তো ভালো হয়েছে, একটু মিষ্টি উষ্টি খাই আমরা।
10টা বানাচ্ছি।
সাকিব, তুই এগুলো গরু কিনছস?
হ্যাঁ ভাই গরু কিনলাম তো ভাই, ডেয়া গরু, ডেয়া গরু।
কি গরু কিনছস? আরে গরুটা তো অনেক সুন্দর।
হ্যাঁ করে আমরা।
সাকিব জিতছে রে গরুটা কিনে। দেখা গরু, ওরে বাপ রে, বালা গুস্তু গুস্তু হইব দে। এ সাকিব, তুই কি করছস রে ভাই? এটা তো বহন গরু।
কি কো বড়া ভালো করে দেখো, তুমি কানা নাকি বড়া? 14 বার দেখ কেনছি বড়া, ডেয়া গরু বড়া ভালো করে চায়া দেখো।
এ বেটা, তুই দেখা গরু চিনস বেটা? দেখা গরু দুইটা দুই অত বড় বড় বিসি থাকে বেটা, এটা কি দেখা গরু বেটা? এটা বহন গরু বেটা। দেখ দেখ তাড়াতাড়ি দেখা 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 দেখ দেখ দেখ, বাংলা রে শক্তি দে, দেখ শক্তি দে, দেখ তুই কি গরু আনছস এটা বেটা? এটা গাই গরু বেটা।
আরে হাসাই তো রে, কিছু তো বড়া একটাও নাই, সর্বনাশ করছে রে দালারে। আল্লাহ রে রে সর্বনাশ করেছে রে, আমার ডেয়া গরু মনে করে গাই গরু ধরাই দিছে রে, সর্বনাশ করেছে দালাল, আমারে শেষ করে দিছে রে।
সর্বনাশ করিয়াছে, সর্বনাশ করিয়াছে।
শেষ, সব শেষ। আমও গেছে, সালাও গেছে।